চাঁদাবাজ ও খুনিদেরকে এদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না বলে মন্তব্য করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। শুক্রবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এক যুব কনভেনশনে তিনি এ মন্তব্য করেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রেজাউল করিম বলেন, এই অন্তর্বর্তী সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, তারা গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছে। তাদের দুর্বলতা কোথায়? পিআর পদ্ধতি নির্বাচন হতে বাধা কোথায়? চাঁদাবাজ ও খুনিদেরকে এদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না। যারা অসংখ্য মায়ের বুক খালি করেছে, তাদেরকে যারা নির্বাচনে আহ্বান করে, তারা জনগণের সঙ্গে ধোঁকাবাজি করছে। তাদের ধোঁকাবাজি জনগণ বুঝতে পারছে। অন্য রাজনৈতিক দলের অবস্থান স্পষ্ট করতে হবে। পিআর পদ্ধতির মাধ্যমে জাতীয় সরকার গঠনে কেউ ভয় পায় কেন? উচ্চকক্ষ হোক আর নিম্নকক্ষ হোক, সব নির্বাচন পিআর পদ্ধতির হতে হবে। ইসলামী নীতি আদর্শের মাধ্যমে দুনিয়ায় শান্তি ও আখিরাতে মুক্তি উল্লেখ করে তিনি বলেন, আগামী নির্বাচনে ইসলামী নীতি আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করতে হবে। এজন্য ইসলামের পক্ষে যুবকদেরকে মাসে কমপক্ষে 4 জনকে দাওয়াত দিতে হবে। 53 বছরে যারা শাসন করেছে তারা নতুন করে কোনো আশা দেখতে পারবে না। এখন তাদেরকে পরিবর্তন করতে হবে। ইসলামকে ক্ষমতায় আনতে হবে, বাতিলকে পরাজিত করতে হবে। মায়ের কোল খালি করা আর বিদেশি টাকা পাচার করে বেগম পাড়া তৈরি রাজনীতি দেশের মানুষ চায় না।